অবশ্য অন দা ওয়ে আপু আসতেছে সো এখানে ড্রেস দেখবো আর এখানে পছন্দ হয়ে গেলে তো হইলো আদারওয়াইজ হয়তো আরো কিছু শোরুম ভিজিট করব আর এখানে মাম্মি আমার সাথে এখানে আমাদের লেট লতি তীবন্তরাপুর চলে আসছে আমাদের বিশ মিনিট ওয়েট করাইছে তুমি হ্যাঁ অবশ্যই ফোন দিছি তুমি ফোন ধরো নাই এখন মিথ্যা কথা বলতে চা আপু হ্যাঁ আম্মু আপু ফোন ধরছে তুমি বলো আমরা যে বিশ মিনিট দাঁড়াইছিলাম আমি আগে ফোন দিছি আপু ধরে ধরেনি

আমার <laughs> সাথে <laughs> so,

দুইটা তো দুই টাইপের ট্রায়াল দিলাম এটা গাউন ছিল আর ওইটা হচ্ছে পাকিস্তানি কি বলে টেল হ্যাঁ টেল গাউন এন্ড এখন চলে হ্যাঙ্গা ট্রাই দিব তোমার কাছে কোনটা বেশি ভাল লাগছে হ্যাঁ এক একটা এক এক রকম না এইটা এক রকম এইটা এক রকম এইটা আরেক রকম এটাও সুন্দর সবগুলোই সুন্দর বাট একটা ধরতে পারবো সো লাস্টে যেটা বেশি সুন্দর ওইটা নিব তোমার কোনটা বেশি ভালো লাগছে সবই তো ভালো লাগে নিয়ে নাও

সো এখানে হচ্ছে হলুদের জন্য গাউন দেখতেছি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা পাঁচ রকম এখান থেকে সবগুলো ট্রায়াল দিব না যেগুলো বেশি ভালো লাগবে ওগুলোর ট্রায়াল দিব দেখা যাক কোনটা ফাইনাল হয় তো এখন হচ্ছে এখানে তিন মেহেন্দি ড্রেস ট্রায়াল দিবে সারাদ ট্রায়াল দিয়ে এসে দেখি কেন দেখ হোজা হচ্ছে

আরো কিছু দেখতেছে একসাথে সব ট্রায়াল দিতে যাবে অনেক বয়স সুন্দর সুন্দর কালেকশন আছে সো এক এক করে দেখতেছে আর ট্রায়াল এর জন্য রাখতেছে কেমন অনেক সুন্দর অনেক সুন্দর তোমার পছন্দ হয়েছে এইখানে এসে আর একটা ট্রায়াল দিচ্ছে এটাও খুব সুন্দর সো অনেকগুলোই চয়েস করা হয়েছে দেখা যাক লাস্টে কোনটা ফাইনাল হয় বা ওইটাও সুন্দর এখানে হচ্ছে হলুদের জন্য একটা পাঞ্জাবি ট্রায়াল দিছে বা সুন্দর অনেক এইখানে কত সুন্দর সুন্দর কালেকশন আর ওর ইচ্ছা হচ্ছে সিম্পল পরার হলুদের প্রোগ্রাম আমার একটু গর্জিয়াস পরে হ্যাঁ এই যে এটা দেখো এটাও খুব সুন্দর গর্জিয়াস

ও হচ্ছে কোটি টাইপের কিছু যাচ্ছে না হলুদের সিম্পল যাচ্ছে অনলি পাঞ্জাবি সো এখানে ফাইনালি ট্রায়াল দিয়ে আসছে তো এটা হচ্ছে ফাইনালি পছন্দ হয়েছে ও এত সময় বেশি সিম্পল গুলো পছন্দ করতেছিল যেগুলো পড়লে ওর মনে হইতো কারো হলুদের প্রোগ্রামে গেছে এটা হচ্ছে কাজটাও খুবই বেশি সুন্দর হলুদের প্রোগ্রামে হলুদ পড়তে হ্যাঁ নাকি ব্লু কালার একদম ফাইনাল শপিং যখন হবে তখন এসে নিয়ে যাব ওকে তো আমাদের অল জান আজকের জন্য শপিং কনফার্ম তুমি কি একটা জিনিস নোটিস করছো হ্যাঁ আজকে তুমি এগুলো পছন্দ করো দেখি আমি হচ্ছে গিয়ে এই টেপের লকেট অর্ডার করি ওর এগুলো খুব পছন্দ এর আগে হচ্ছে একটা আরবি দিয়ে লেখা ছিল

ইনশাল্লাহ থাকবে সো এভরিওন এখান থেকে আমরা আরেকটা শপিংয়ে যাচ্ছি যেটা কিনা তোমরা আমার জুয়েলারি শপিংয়ে দেখতে পারবা ওইটা আলাদা ব্লগ সো এখন ও চলে যাচ্ছে আর আমি অন্তরাপু আম্মু যাচ্ছি আমার গোল্ড শপিং করার জন্য ওইটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা বা হয়তো বা ব্লগের আগে আপলোড হয়ে গেছে সো তুমি চলে আছো না ওকে বাই আর এখানে আমাদের ড্রেস শপিং দেন সো ইভরাপু আম্মু আর আমি যাচ্ছি

এটা হচ্ছে ইটি সেকেন্ড ট্রায়াল কোনটা ভালো লাগছে এটা না আগেরটা বলবো না আমার সেটা অনেক সুন্দর লাগতেছে আর আগেরটা বেশি সুন্দর মনে হয় তো গাইজ এখানে ওর যেটা পছন্দ মানে আমার যেটা পছন্দ হয়েছে ওইটা ওর পছন্দ হয়নি এখন কি করবো বলো

মানে খুব বেশি এগুলো নিবে কারণ ওর কাছে অলমোস্ট অনেক কিছুই আছে বাট এখন আপাতত যেগুলো দরকার ওগুলো নিবে তাই তো এই যে এখানে সব ধরনের ব্র্যান্ড আছে তো এই যে এখানে দুইটা আইশাইরো প্যালেট দেখতেছে খুবই কনফিউজ সে কোনটা নেবে আমার মনে হয় যে এটা সুন্দর এটা নিতে পারো এটাও সুন্দর এটা নিবা মানে আমি এটা নিব নেক্সটে বাট এটা তোমার জন্য আছে এটা পারফেক্ট আচ্ছা দেখি বহুত কিছু

এখন হচ্ছে জুতা আসলে এভরিওয়ান এই দিন আমরা এত বেশি শপিং করি যেটা কিনা বলার বাহির অ্যান্ড ক্লিপ নেওয়ার কথা আমার মনেই ছিল না বিকজ একের পর এক অনেক বেশি ও ছিলাম অ্যান্ড স্টিল এখনো শপিং এর টুকটাক অনেক কিছু বাকি ভাই শপিং করা অনেক প্যারা সেখানে হচ্ছে আমরা চা খাওয়া দাওয়া করলাম লগ নিতে মনেই নেই গাইজ আজকের জন্য ও ডান এখন চলে যাচ্ছি বাসায় আবার নেক্সট ডে দেখা হবে